লাউ বানাইলো মোরে বৈরাগী সাধের লাউ।
বানাইলো মোরে বৈরাগী সাধের লাউ।
এই যে টোটো ফুচকা, ফুচকা খাবে?
ফুচকা খাবে তুমি?
এটা থেকে ফুচকা দাও।
দেখো
এত রাতে কারা এসেছে আমার বাসায়, কত কত সেলিব্রিটিরা আমার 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 ক্ষেতের শাকসবজি খেতে এসেছে।
কি মজার মজার রান্না খেতে চলে এসেছি, মজার মজার শাকসবজি খেয়ে
দেখো কারা,
সেই স্বাদ।
ফেলছি।
সেই স্বাদ।
হুম,
আহ
ছেলে আর বেটি দুটাই আসছে।
সাধের লাউ, সাথে চিংড়ি,
হ্যাঁ, এখানে আছে স্বাদের লাউ, তারপরে ভেন্ডি, গাছের ভেন্ডি।
ভেন্ডি ভেন্ডি।
কোথায় পাবা এই জিনিস?
হ্যাঁ,
আহ আসলে ভেন্ডি ভাজিটা কিন্তু এটা পাওয়ার মতো না কোথাও, যে নিজের জমির থেকে ইয়া
হুম, একদম ফ্রেশ সেটা।
আর এই যে এদিকে খাচ্ছে আমাদের ইব্রাহিম ভাই।
আইনা তারপর ভাজি করা,
পাওয়া যায় জাপানে, কিন্তু তোমার পাঁচটা ভেন্ডির দাম দুশো ইয়েন।
দুইশো ইয়েন, হ্যাঁ ফ্রেশ যেটা।
ফ্রেশটা
তবে আমরা সাধারণত ফ্রোজেনটাই খাই, কারণ ওই পাঁচটা কিনে আমাদের ভাজি
আমরা বেশিরভাগ ফ্রোজেনই খাই।
পোষায় না, ওই সামর্থ্য আমাদের নেই পাঁচটা কিনে ভাজি করে খাওয়ার।
করে খেয়ে পোষায় না। আসলেই পাঁচটা কিনে মানে দেখা যায় পাঁচ প্যাকেট কিনে ভাজি হয় না, তাই না?
আমরা ডরিম
আর
আচ্ছা, ওরা ওরা
এজন্য সত্যি
এখানে আমি
করে কি পাঁচটা দিয়ে?
ওরা ইয়া কি করে,
ওরা সিদ্ধ করে খায়,
হ্যাঁ
ওরা সিদ্ধ করে বা ইয়া পুরা খায়,
খালি সালাদের মতো খায়, সিদ্ধ করে
এই তো সবাই খাচ্ছে।
আবার সালাদে খায়।
রাত বাজে এখন আমাদের কয়টা বাজে?
একটা সালাদে বেশি খায়।
একটা দশ।
ও পুরা ইয়া।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, দেখেন আমার খেতে কারা এসে হামলা দিয়েছে আজকে।
হ্যাঁ, ইহা হুতাশার কি করবো বুঝে না।
আমাদের খেতে কারা চলে এসেছে, দেখো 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 দেখো।
এক কাছে নিয়ে গেছে কিন্তু কিসে রাখবো ফের খবর নাই।
এই তো সোনিয়া আপু আর নাইমার আমাদের বাগানে চলে এসেছে। আর নাইমা যেহেতু এর আগেও এসেছে, তো সোনিয়া আপু এবার ফার্স্ট টাইম আসা। আমরা যেহেতু বাঙালি, আর বাঙালি শাকসবজির প্রতি আমাদের একটা সফট কর্নার আছে সবসময়। আর নিজের হাতে গাছ থেকে এই সব মানে দেশীয় শাকসবজি তুলে খাওয়ার আনন্দটাই আলাদা, তৃপ্তিই আলাদা। তা আপুরা গতকাল রাতে আমাদের বাসায় এসেছে, আর আস্তে আস্তে আপুদের অনেক রাত হয়ে গিয়েছিল, কারণ রাতে না আসলে আসলে অনেক জ্যাম পড়ে, অনেক দূরের রাস্তা। আপুরা তো অনেক দূর থেকে এসেছে, নাইমাও অনেক দূর থেকে এসেছে, তবে আপুদের বাসা আরও বেশি দূরে। তো সোনিয়া আপু আর নাইমা মিলে আমাদের গাছের সেকেন্ড লাউটা আর কি উত্তোলন করছে। তো তারা খুবই খুশি, আর তাদের খুশিতে আমিও খুশি। কি বলবো, মানে নিজের হাতে গাছ লাগিয়ে সেই গাছের ফল ফুল খাওয়া মানে দেখা ও খাওয়ার তৃপ্তি আলাদা। তো যেহেতু কালকে রাতে এসেছে, রাতে তো আর আসতে পারিনি, তাই আমরা সকালবেলা ব্রেকফাস্ট করে আমরা চলে এসেছি জমিতে। এসে ভাবলাম যে ফ্রেশ ফ্রেশ শাকসবজি উঠে নিয়ে যে আমরা রান্না করে খাবো আজকে।
অনেক আহ প্রাণটা জুড়িয়ে গেল।
বলেন আমার খেতে এসে কেমন লাগলো?
যদি প্রচন্ড গরমের তাপদাহ, এই একেবারে দুপুরে একটা ঠাড়া পড়া গরমে আমরা আসছি, কিন্তু খুবই
খেতে সবচেয়ে ভালো জিনিস হলো ছায়াটা।
হ্যাঁ,
ভালো লাগছে, কারণ এত বড় একটা জায়গা জুড়ে তোমরা এত সুন্দর করে ক্ষেত করছো, এত ফলন দেখতেছি, মনে হচ্ছে একদম আমার বরিশালের নলছিটিতে এসে গেছে আমার দাদা বাড়ি। এত সুন্দর
হ্যাঁ যে না, বরিশাল নলছিটিতে আপনি তোমার ইয়ে আছে
কি আছে, খালি খালটা নাই, খালি খালটা
এই যে গাঁটটি বস্তা বাইন্ধে নিয়ে যে বসে পড়ে।
খাল। হ্যাঁ,
নাই, কিন্তু এই যে গাছপালা কি সুন্দর আছে দেখো, এই যে কত সুন্দর সুন্দর লাউ আর কত সুন্দর সুন্দর ছোট ছোট হয়েছে, আল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো লাগছে দেখতে। দোয়া করি আরো অনেক ফলন হোক
শান্তি শান্তি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
তোমার।
এই লাউ তোরা অনেক বড় হোক,
হ্যাঁ, এই লাউ তোমরা অনেক বড় হও, বেশি বেশি করে বড় হওয়া যাতে আমরা বেশি বেশি করে পাই।
বেশি বেশি হোক ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই,
সব স্বার্থ, সব স্বার্থ।
না
স্বার্থ ছাড়া দুনিয়ায় কোনো কাজ নাই ভাই।
একটু দোয়া করবো লাউরে, সেটাও স্বার্থ।
স্বার্থ না, দেখো আপু, আমি যে যে দুই তিন তিন মাস হলো আমাদের ক্ষেতের বয়স, তিন মাসে আমি নিজে কতটুকু,
যে তুই বড় তোর আমি খামু।
তিন মাসে
হ্যাঁ
তিন মাস, তিন মাস।
মাশাআল্লাহ।
আমি এই তিন মাসে নিজে কতটুকু খাইছি জানি না, কিন্তু সবাই রে মাশাআল্লাহ
তাও বেশ। হ্যাঁ মাশাআল্লাহ আমরা সবাই খাইছি
আলহামদুলিল্লাহ।
সবাইকে দিছি, আমার পরিচিত আশেপাশে সবাই পাইতেছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। নেক্সট ইয়ার থেকে তোমরা সেল করবা, মানুষ যেন জাপানের সবাই যেন
হ্যাঁ, সেল করবেন রূপাপু, আসলে
এখন আমাদের ওরকম কোনো প্ল্যান নাই, তবে
খেতে পারে।
প্ল্যান নাই, কিন্তু আপনারা হচ্ছে আগামী বছর সেভাবে প্ল্যান করেই করেন।
ভবিষ্যতে
আমরা দরকার হলে গ্রাহক জোগাড় করা লাগবে না,
ইনশাল্লাহ তোমরা গ্রাহক জোগাড় করো।
জোগাড় করো।
আমরা নিজেরাই গ্রাহক, আমরাই কিনা কুল পাবো না।
হ্যাঁ আমরাই কিনবো, খালি কি এরকম ফাও ফাও খাওয়া যায়?
না, তোমাদের আমি গ্রাহক মনে করি না।
শোনো, এরকম ফাও ফাও কাউকে উৎপাদ দেওয়া যায় না।
না না না, মনে করেন আগামী বছর আমরা কিনেই খাবো দরকার হইলে, ঠিক আছে?
তুমি কষ্ট করে হ্যাঁ করো, বেশি করে করো।
তারপরও আপনারা সেভাবে উদ্যোগ নিয়ে করেন।
হ্যাঁ
ইনশাল্লাহ
কাঁচামরিচ
দোয়া করি।
ইনশাল্লাহ।
এই এখানে আছে।
কাঁচামরিচ, বেগুন, ধুন্দল, করলা, লাউ, টমেটো, কচু,
হ্যাঁ, সব
কচু, ঢেঁড়স,
ঢেঁড়স, কি নেই কি নেই।
কি নাই।
ওয়াটারমেলন
ওয়াটারমেলন ছিল, কলমি শাক, লাউ শাক।
ওয়াটারমেলন, ইস ওয়াটারমেলনটার কথা মনে করে দিছে রূপা সোনিয়া আপু, অনেক মজা লাগছে
মাশাআল্লাহ যে মজা করে খাইছি, হুড়মুড়াই খাইছি।
ওয়াটারমেলন আসেনি? কই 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 কই?
শেষ,
ভাই। ওই যে একটা ওয়াটারমেলন,
না গাছে
এক একটাই মাত্র গাছ।
ওই যে একটা হয়ে রয়েছে, কিন্তু এটা রূপাপুদের খেতে না, আরেকজনের খেতে।
এটা হলে বরিশালের ভাই বোন।
সেরকম একটা, হ্যাঁ
হ্যাঁ একেবারে সাদের
একটা গান হবে এখন, এখন একটা গান হবে,
অবশ্যই একটা গান হওয়া উচিত।
Once more, once more.
হ্যাঁ, লাউলে লাউলে তো একটা গান আসতো।
শুরু করেন।
সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম ডগা গো খাইলাম, লাহু দে বানাইলাম গো,
বানাইলো মোরে বৈরাগী সাদের লাউ, বানাইলো মোরে বৈরাগী লাউয়ের খাইলাম ডগা গো খাইলাম আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম ডগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি হাতের লাউ দিয়া বানাইলাম ডুগডুগি লাউ বানাইলো মোরে বৈরাগী।
লাউয়ের আগা খাইলাম ডগা গো খাইলাম, লাহু দে বানাইলাম ডুগু ডুগি, সাধের লাহু দে বানাইলাম ডুগু ডুগি, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, লাউ।
হই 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 হই।
হাতে শাকসবজি উঠাতে পেরে আমাদের বরিশালের ভাই বোন যা করলো দেখার মতো, মাশাআল্লাহ তারা অনেক ভালো পারফরমেন্স করছে। আমার বাগানটাকে একেবারে কি বলবো, ছোট্ট একটা বাগান, এরা যা করে গেল আল্লাহ, আমার বাগান তো এবার ফেমাস হয়ে গেল। মানে আমি শাকসবজি মানে করতে পারি আর না পারি, যে হারে আমাকে সবাইকে সবাই ইনবক্স করতেছে সেল করার জন্য। আসলে আমি তো সেল করার জন্য এগুলো করি না, আমি শখের বসে নিজেরা খাবো, আত্মীয় স্বজন ভাই বোন মানে পাড়ার প্রতিবেশীদের দিব, এটাতেই আনন্দ আমার। এই তো আমরা তাড়াতাড়ি আমাদের জমি থেকে এসে বাসায় চলে এসে আর কি রান্না শুরু করে দিয়েছি, কারণ সবার ক্ষুধা লেগে গেছে আর দুপুরও হয়ে গেছে। তাই তাড়াহুড়ো করে আমি ইলিশ মাছ এবং গরুর মাংস উঠে দিয়েছি এবং সাথে আমরা জমি থেকে যে শাকসবজি নিয়ে আসলাম সেগুলো রান্না করব। একসাথে এত সম্ভব হচ্ছে না, তাই এখন আপাতত মানে দুপুরের জন্য গরুর মাংস, ডাল, তারপরে হচ্ছে ইলিশ মাছ আর হচ্ছে কচুর শাক এটা করতেছি। কচুর শাকটা করেছিলাম হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে। তো অনেক বছর পর কচুর শাক খাওয়া আর নিজের বাগানের কচুর শাক মজাই আলাদা, নিজের হাতে খাওয়া। আর ফার্স্ট টাইম যেহেতু আমি কচুর শাক রান্না করছি, আম্মু আমি আম্মুকে ফোন দিছিলাম দেশে যে কীভাবে রান্না করতে হয়, রেসিপি নিলাম। আর এই তো আমরা এখন খেতে বসে গিয়েছি সবাই।
না খায়
দিচ্ছি।
আরিগাতো।
একটা মরিচ দিও সাথে।
আজকে আমি রান্নাও করলাম না, বাইরেও দিলাম না, কি মজা।
এই এই এই
কি আল্লাহ, গরম করে ডালে করে জাহাঙ্গীর ডাল সরাবো
হাই হাই।
এটা শুনো,
আরে বাহ, মরিচটা কসলা যে সোনিয়া আপু খাবে রে।
আহ নাইমা লোবা দিস না।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা একটু রেস্ট করছিলাম। আর যেহেতু আমাদের দুপুরে খাওয়াটা আজকে লেট হয়ে গেছে, তাই আমাদের সন্ধ্যা নাস্তাটা খেতে খেতেও একটু লেট হয়ে গেছে। আর সন্ধ্যা আমরা নাস্তাতে একটু চটপটি ফুচকা করেছিলাম, কারণ চটপটি ফুচকা একা একা খেতে ভালো লাগে না, সবাই থাকলেই ভালো লাগে। আর এই যে সুহানা বুড়ি, বুড়িটার সঙ্গে আমি একটু মজা করছিলাম। তারপরে আমরা নাস্তা টাস্তা করে রাতে আপুরা আমরা কেউই আর রাতে ডিনার করি নাই, কারণ এগুলো খেয়ে পেট ভরপুর হয়ে গিয়েছিল। তা আপুদের সকালবেলা আর কি ভোরবেলা ফ্লাইট আছে, এই কারণে আপুরা এখন আর কি ভোর রাতে খেয়ে নিচ্ছে <laughs> সেরি খাওয়ার মতো। আপুরা হচ্ছে ফুকুওকা যাবে, আর আমার বাসা থেকে যেহেতু এয়ারপোর্ট কাছে, এই কারণে আর কি আমার বাসায় একদিন আগে চলে আসা আপুদের। আসলে এই প্ল্যানটা অনেকদিন আগে থেকে করা হচ্ছিল যে আপুরা আসবে আমার বাসায়, কিন্তু ভাইয়া পরে বলল যেহেতু আমাদের ফুকুওকা ট্যুর আছে আর নারিতা এয়ারপোর্ট হয়ে যাবো, আর এয়ারপোর্ট যেহেতু আমার বাসার কাছে, তাই আপুরা এবং নাইমারা আমাদের বাসায় একদিন আগে চলে আসলো। নাইমারাও ফ্রি ছিল দেখে ওদেরকেও বললাম তোমরাও আসো আপুদের সাথে একসঙ্গে ঘুরে যাও। আর ওদের এত করে বললাম যে থেকে যেতে, আপুরা চলে যাচ্ছে যাক তোমরা থাকো, কিন্তু ওরাও থাকলো না, সবাই চলে গেল আমাকে কাঁদিয়ে। আর ভাল লাগে না, কি বলবো, সবাই আসলে কি যে ভালো লাগে, চলে গেলে এত মন খারাপ লাগে। আর এই যে এত রাত হয়ে গেছে, এখন সবাই খাওয়া দাওয়া করে বের হয়ে যাবে, আমার মনটাও খারাপ হয়ে গেছে যাচ্ছে।